আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? Borka Kutir থেকে আজকে ধামাকা কালেকশন নিয়ে আসছি। তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান, লাইভটা একটু শেয়ার করে ফেলেন আর আমাকে জানান যে লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ার এন্ড ওকে আছে কিনা, আর আমাকে হচ্ছে ঠিকঠাক মতন দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। আজকে আপনাদের জন্য গাউন গিফট আছে। আজকে আমাদের একটা মানে bridal abaya থাকবে। এই আবায়াটার প্রাইসটা গেস করতে পারলেই একটা সুন্দর এক্সক্লুসিভ গাউন আমাদের পক্ষ থেকে আপনারা পেয়ে যাবেন, যেটা নেক্সট live এ আমরা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিব না, এটা নেক্সট live এ আমরা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিব।
জি,
তাড়াতাড়ি করে হচ্ছে জয়েন হয়ে যান, বেশি বেশি লাইভটা একটু শেয়ার করে ফেলেন, আর বেশি বেশি করে কমেন্ট চাই, আর বেশি বেশি শেয়ার চাই আপুদের। গাউন গিফট থাকছে আজকের live এ, তাড়াতাড়ি করে জয়েন করেন, তাড়াতাড়ি। আজকের live কোনোভাবে মিস করেন না আপনারা, ঠিক আছে? ফার্স্ট দেখাবো, একটু চেষ্টা করবো এন্ড ডিটেলস সব বলে দিব, যেহেতু বসুন্ধরা একটু পরে বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি করে এখন একটু কালেকশন গুলো দেখিয়ে দিব। রাইট now আমি আছি বসুন্ধরাতে, কিন্তু বসুন্ধরা ওপেন হয় কয়টা থেকে ভাইয়া? সকাল দশটা না এগারোটা?
সাড়ে এগারোটা বা এগারোটা।
এগারোটা বা সাড়ে এগারোটায়, ঠিক আছে। আমি আছি রাইট now হচ্ছে আমাদের বসুন্ধরা সিটির আউটলেটে, Bashundhara City level four block A, shop number eighty two by A, ঠিক আছে। সরাসরি শোরুম চলে আসতে পারেন, এন্ড শোরুমে যদি আসতে অসুবিধা হয় আমাদের নাম্বারে, হটলাইন নাম্বারে ফোন দিয়ে এসে জেনে নিয়ে আসতে পারেন। ঠিক মহিলাদের নামাজের স্থানের পাশেই আমাদের শোরুমটা। হুম, লেভেল লেভেল হচ্ছে আপনার ফোর, মহিলাদের যে নামাজের স্থানটা আছে ঠিক তার হাতের ডানেই কিন্তু আমাদের শোরুমটা, ঠিক আছে। এখানে একটা লিফটও আছে, সো এই ঠিক পাশে, ঠিক আছে।
আমাদের হটলাইনে কল দিলে হবে, আমরা যেয়ে নিয়ে আসি।
এসে হটলাইন নাম্বারে কল দিলেও হবে। হটলাইন নাম্বারে হচ্ছে এখানে যে নাম্বারটা, এটাই না আমাদের, এই নাম্বারটা এখানে আছে, এই যে নাম্বারে কলও দিতে পারেন, ঠিক আছে। মাশাআল্লাহ লাগছে, পিথি আপু বলেছেন শেয়ার ডান, মাশাআল্লাহ, thank you so much. আসসালামু আলাইকুম, আসমাউল হুসনা আপু জয়েন হয়েছে। ওকে, আমি দেখানো স্টার্ট করবো। এটা আমার ব্রাইডাল লিয়ানা, আমারটার সাথে আমি এটা একটু দেখাই।
জি,
প্রথমেই আগে হচ্ছে আমাদের ব্রাইডাল এই নিকাবটা একটু আমি দেখিয়ে দিই, যেটা আমারটার সাথেই আছে। জাস্ট দেখেন এত সুন্দর, এত সুন্দর, একটু দেখেন এত সুন্দর একটা ব্রাইডাল নিকাব থাকছে, মানে আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন এই যে ম্যাচিং করে। হ্যাঁ, এই যে নিকাবি আপুদের, মানে যারা একদম ফুল নিকাবি আপু, তারা কিন্তু আমাদের কাছ থেকে হিজাবের নিকাবগুলো নিতে পারেন। নিকাবের প্রাইসও রিজনেবল আছে, নিকাবের প্রাইস কিন্তু আলাদা। আপনি চাইলে নিকাবটা টোটালি স্কিপ করতে পারেন, নিকাবও নিতে পারেন এরকম। হুম, যে কোনো কালার আছে, মানে প্রত্যেকটা ব্রাইডাল আবায়ের সাথে কিন্তু আপনি এরকম ম্যাচিং করে নিকাব নিতে পারবেন, ঠিক আছে। ওকে, চলেন দেখানো স্টার্ট করছি। প্রথমেই দেখাবো হচ্ছে আমারটা, হুম আমারটা দেখাবো এবং আমারটারই প্রাইস গেস করতে পারবে হবে, ঠিক আছে। যে প্রাইসটা সঠিক গেস করতে পারবে তার জন্য একটা গাউন গিফট থাকছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হচ্ছে live এ জয়েন হয়ে যান আর বেশি বেশি কমেন্ট করে শুরু করেন, ঠিক আছে। আমার পরা গাউনটার প্রাইসটা গেস করতে হবে। আজকের গেম হচ্ছে এটাই, আমার পরা এই সুন্দর ব্রাইডাল আউটফিটটার প্রাইসটা গেস করতে হবে। দেন হচ্ছে ওখান থেকে একজন আপুকে হচ্ছে আমরা বাছাই করে নিব। হুম, ওকে, শেয়ার ডান, শেয়ার করবেন আগে, প্রাইসটা বেশি বেশি কমেন্ট করেন। হ্যাঁ, এখান থেকে হচ্ছে কমেন্ট আমরা পিক করব, ঠিক আছে? বেশি বেশি করে আপনারা আইডিয়া করেন যে আমার এই ব্রাইডাল গাউনটার প্রাইস কত হতে পারে। দেখেন আমারটারই একটা কালার, ওয়াও কি পরিমাণ সুন্দর এন্ড এক্সক্লুসিভ একটা কালার দেখেন। হুম, কি পরিমাণ এক্সক্লুসিভ একটা কালার। আপু উইনার কি লাইভ থেকেই নেওয়া হবে? আপু উইনার হচ্ছে লাইভের যে কমেন্ট সেকশন থাকবে, লাইভের কমেন্ট সেকশন থেকেই তো নেওয়া হবে, তাই না? লাইভের যে কমেন্ট সেকশন থাকবে এটা ভাইয়া চেক করবে, লাইভের কমেন্ট সেকশন থেকেই হচ্ছে উইনার নেওয়া হবে এবং উইনার অ্যানাউন্সমেন্ট হবে নেক্সট লাইভে। নেক্সট যেদিন live হবে সেদিন হচ্ছে উইনার অ্যানাউন্সমেন্ট করে দিব আমরা। আর একটা গাউন গিফট থাকবে আপনাদের জন্য। একটা দেখেন এটার ব্যাক পার্টটা কি সুন্দর কাজ।
পিছনে অনেক
হ্যাঁ
ব্যাকে অনেক বড় করে কাজ।
হ্যাঁ, ব্যাকে অনেক বড় করে কাজ। দেখেন এখানে আমার হাতটা কতটুকু লাগছে, মানে বুঝেন কত বড় পোর্শনে কাজ করা, অনেক বড় একটা পোর্শন জুড়ে কাজ করা। নেটওয়ার্কটা কি ক্লিয়ার আছে আমাকে একটু বলেন তো, আমাকে কি ঠিকঠাক মতন দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা একটু আমাকে কমেন্ট করে জানান। বসুন্ধরাতে হিউজ নেটওয়ার্কের প্রবলেম, সো তারপরেও হচ্ছে নয় হাজার পাঁচশো। ওকে, অমি আপু সর্বপ্রথম কমেন্ট করে গেস করেছেন। আমি কিন্তু প্রাইস জানি না, ঠিক আছে, আমি একদমই প্রাইস জানি না, আমার আইডিয়াও নাই আজকের যে আউটফিটটা আছে, বাট আমি একটা আইডিয়া করতে পারছি। মানে আমার কাছে মনে হয় আমি যে ব্রাইডাল আবায়াটা পরে আছি ওর প্রাইস মিনিমাম পনেরো বিশ হাজারের নিচে হওয়াই, বিশ হাজারের নিচে হওয়াই উচিত না। এত এক্সক্লুসিভ কাজ দেখেন, এই যে একদম শোল্ডার জুড়ে, হুম একদম শোল্ডার জুড়ে ফুল বডি জুড়ে কাজ আছে, একদম ফুল বডি জুড়ে এতগুলো ঝাড় দেওয়া আছে, মানে এত বেশি সুন্দর, মানে ওর প্রাইস মনে হয় বিশ হাজারের নিচে দেওয়া উচিত না, ও ডিজার্ভ করে এই প্রাইসটা কিন্তু। বাট আমি জানি না কত টাকা প্রাইস, আসলেই আমি জানি না আজকে প্রাইস। অলওয়েজ অ্যাক্টিভ থাকে আপু। সুমাইয়া আপু জয়েন হয়ে গেছেন দশ হাজার পাঁচশো। সুমাইয়া আক্তার আপু আবার বলেছেন ন হাজার পাঁচশো। একটু বেশি বেশি করে কমেন্ট করেন, বিভিন্ন কমেন্ট করেন, মানে বিভিন্ন প্রাইস আপনারা হচ্ছে গেস করেন, ওখান থেকে আপনার হচ্ছে যে কোনো একটা লেগেও যেতে পারে, মানে সঠিক হয়ে যেতেও পারে, ঠিক আছে? অল ক্লিয়ার আছে। ওকে, এবার চলুন আমরা নেক্সট আরেকটা কালার দেখাই। হোয়াইট দেখিয়েছি, এবার দেখাচ্ছি ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা just look at this colour combination, oh my god, এত বেশি সুন্দর। ওয়াও, ব্ল্যাক পরলে সবসময় অনেক বেশি রয়্যাল লাগে। আমি একটু দেখাচ্ছি যে দেখেন, ওয়াও কি সুন্দর করে কাজ করা, কাজের ফিনিশিং দেখেছেন, এবং ভেতরে যে কাজগুলো আছে, হুম এই কাজগুলোর ফিনিশিংটা জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর কাজ, উফ একদম জোস, টপ নচ। ওকে, জেহানুমি আপু আপনাকে অনেক কিউট লাগছে। ফাতেমা ইসলাম আপু বলেছেন thank you so much আপু। হ্যাঁ আপু ক্লিয়ার শুনতে পাচ্ছি। ওকে, এই যে দেখেন, দেখে নেন ব্ল্যাকটা দেখেন, উফ ব্ল্যাকটা এত সুন্দর করে, ব্ল্যাকটা তো সরাতে ইচ্ছা করছে না, ব্ল্যাকটা বেশি সুন্দর, এবং ব্ল্যাক না সবার আগে স্টক আউট হয়ে যায়, সবার আগে। যে দেখেন ফুল বডিতে কি পরিমাণ কাজ আছে, ব্যাক পার্টেও আমাদের কাজ আছে, এবং একটা ব্রাইডাল hijab আছে সাথে, ব্রাইডাল হিজাবের একটা পোর্শন জুড়ে সম্পূর্ণ ওরকম কারচুপি কাজ করা আছে, এই যে দেখেন। Wow, love done, love like share সব ডান করতে হবে, প্লাস একই সাথে প্রাইসটাও গেস করতে হবে। আচ্ছা, যারা Borka কুটিরের এই bridal abaya পরে বিয়ে করতে চাচ্ছেন, আমি লাস্ট যেদিন এসেছিলাম সোমবারে মনে হয়, সোমবারে তো মনে হয় ফুল ফ্যামিলি সহ হচ্ছে আমাদের কিন্তু কালেকশন নিয়ে গেছে, নাকি মঙ্গলবার?
হুম হুম জি, সোমবার।
না, মঙ্গলবার তো বন্ধ থাকে। সো আমাদের কাছ থেকে এমনও কাস্টমার আপুরা আছে যারা হচ্ছে ফুল ফ্যামিলি সহ bridal abaya পারচেস করে, বিয়ের জন্য bridal abaya পারচেস করেছে, বৌভাতের জন্য bridal abaya পারচেস করেছে। অনেক সুন্দর সুন্দর, চোদ্দ হাজার টাকা। তোমার পরাটার কালার বেশি সুন্দর আপু, তাই আমার পরাটা আমি আসলে বেসিক্যালি কালার যে বেশি সুন্দর সেই হিসেবে পরিনি, আমি বেসিক্যালি আজকে পার্পল কালারটা পরার ইচ্ছাই হলো, লাস্ট লাইভে পরেছিলাম অলিভ কালারটা, আজকে এই জন্য ভাবলাম যে আজকে একটু ডিফারেন্ট কালার ট্রাই করি। হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা এটা এত সুন্দর, এটা পরে বিয়ে করতে পারবেন আপনারা, এই কালেকশনটা পরে বিয়ে করতে পারবেন। উফ, আমার মনে চাচ্ছে কি আমি সবগুলো একটু পরে পরে দেখাই, সবগুলো এতটা সুন্দর, উফ, একদম এক্সক্লুসিভ কালেকশন। দেখেন কি পরিমাণ একদম গর্জিয়াস করে কাজ করা, ফুল বডিতে কাজ থাকবে। এন্ড এটা হচ্ছে আমার ব্যাক পার্ট, ঠিক আছে? কালার গুলো ওয়ান বাই ওয়ান দেখিয়ে দিচ্ছে। এরকম একটা কালার কিন্তু আমি লাস্ট লাইভে পরেছিলাম, বাট ওইটা ডিজাইনটা আলাদা ছিল। এইটা এইটা এত সুন্দর, এবং বর্তমান সময় আমার কাছে মনে হয় এটা মোস্ট ট্রেন্ডি একটা কালার। এই টাইপের কালার গুলো আপনারা পরে মেহেদি করতে পারেন। আচ্ছা, আজান দিয়েছে, আমি একটু মিউট করে দিচ্ছি, আপনারা গেস করতে থাকেন।
ওকে, অনেক আপুরা দেখতে পাচ্ছি গেস করছেন, thank you so much. আমি অনেক প্রাইস রেঞ্জ এখানে দেখতে পাচ্ছি, মানে দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো পঞ্চাশ, ন হাজার পাঁচশো, তারপর বারো হাজার, চোদ্দ হাজার, ছ হাজার, ছ হাজার টাকা বলে না, আজকে সাড়ে ছ হাজার টাকার bridal abaya দেখাবো। বাট আমার এই এক্সক্লুসিভ কালেকশনটা আমার কাছে মনে হয় যে ওর প্রাইস যদি আমরা মিনিমাম বিশ হাজার টাকারও মানে পনেরো হাজার টাকারও কম বলি, আমার কাছে ওর মানে ওর প্রাইসটা ওর মানে কম হয়ে যায়, ও ডিজার্ভ করে অনেক বেশি প্রাইস, ঠিক আছে? সো আপনারা একটু বেশি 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 করে কমেন্ট করেন। ন হাজার আটশো আছে, আমি কমেন্ট নিব। আমি হচ্ছে একটু দেখাই কালার গুলো, একটু দেখাই এত বেশি সুন্দর কেন কালার গুলো আগে বলেন, এত বেশি সুন্দর কেন? এই কালারটা দেখেন, অলিভ গ্রিন টাইপের একটা কালার, অলিভ কালার বা একটু মেহেদি পাতা টাইপের একটা সুন্দর কালার, এবং এই টাইপের কালার গুলো পরে আপনার মেহেদির প্রোগ্রামটা সেরে ফেলতে পারেন। ইভেন এমনও করতে পারেন যে বউ একটা লেহেঙ্গা পরলো, আপনারা যারা কাজিনরা আছেন তারা সবাই মিলে এই সেম কালারের ব্রাইডাল মানে আমাদের বোরকাগুলো পরে ফেললেন, এত সুন্দর লাগবে। ওকে, আচ্ছা এটা হচ্ছে আমাদের আরো একটা কালেকশন, দেখেন ওয়াও, সি গ্রিন কালারটা, উফ এত বেশি সুন্দর, ক্রিস্টালের কাজ আছে, তারপরে হচ্ছে ছোট ছোট আপনার হচ্ছে ময়ূরের কালারের একদম হচ্ছে আপনার পিকক টাইপের কম্বিনেশনের কারদানার কাজ, ঠিক আছে, ছোট ছোট পার্লের কাজ, স্টোন ওয়ার্ক, সম্পূর্ণ হাতে সেলাই করা হয় এগুলো সম্পূর্ণ, এবং ফিনিশিং এত বেশি সুন্দর, সাউন্ড নাই আপু, এখন দেখেন তো সাউন্ড আছে কিনা, সাউন্ড এখন থাকার কথা, আমি জাস্ট মিউট করে দিয়েছিলাম, আজান ছিল তো এই কারণে, আমি যে আজানের পরেও স্টার্ট করবো আসলে দেরি হয়ে যেত অনেক, এই জন্য স্টার্ট করে দিয়েছি। এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ব্যাকের কাজটা। উফ এত বেশি সুন্দর কেন আগে সেটা বলেন, আমি তো পাগল হয়ে যাচ্ছি আজকের কালেকশন গুলো দেখে, একদম পাগল করা কালেকশন। বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, ওয়াও সুন্দর একটা প্রাইস তো। এই টাইপের প্রাইস গুলো আসলে শুজের শোরুম গুলোতে দেখি যে এরকম একটা ইয়ে থাকে। ওকে, এটা দেখেন, এটা এগারো হাজার টাকা, বারো হাজার তিনশো। ওকে, এই কালারটা এত পশ অ্যান্ড ডিফারেন্ট লাগে, উফ এই কালারটা যে পরবে তাকেই ভালো লাগবে, একটা ডিফারেন্ট লাইট কালার। যারা একটু চিন্তা করেন যে আমি একটু কালারফুল কালার পরবো না, একটু লাইট কালার কিছু পরবো, তারা আমাদের এই কালারটা দেখতে পারেন। তাড়াতাড়ি করে কমেন্ট করতে থাকেন, না হলে কিন্তু লাইভ শেষ হয়ে যাবে, পরে আর উইনার হবে না। তাড়াতাড়ি করে কমেন্ট করতে থাকেন, উইনার আপুকে কিন্তু দেওয়া হবে একটা সুন্দর গাউন গিফট, ঠিক আছে?
প্লাস অর্ডার করে ফেলুন তাড়াতাড়ি।
ওকে, প্লাস অর্ডার করে ফেলুন তাড়াতাড়ি, অলরেডি শোরুমে দেওয়ার হুম live করার আগে অলরেডি আমাদের কিন্তু সোল্ড আউট হয়ে গেছে।
live করার আগে কিন্তু আপু আমাদের একটা সোল্ড আউট হয়ে গেছে।
কোনটা হয়ে গেছে?
আপনি সম্বাজি গোল্ডেন কালারটা,
ওই যে ওই গোল্ডেনটা, এই ডিজাইনটার মধ্যে, এই ডিজাইনের গোল্ডেন কালারটা অলরেডি একটা শেষ, দেখাতেই পারছি না live এ।
হ্যাঁ ওই গোল্ডেনটা, এই ডিজাইনটার মধ্যে। তো সরাসরি শপে আসতে পারে।
সরাসরি শপে চলে আসেন, হ্যাঁ সরাসরি শপে চলে আসেন, এসে দেখে নিয়ে যান ব্রাইডাল আউটফিট গুলো আসলে বোরকা কুটিরের কেমন এন্ড আপনাদের কি প্রাইসে আসলে দিচ্ছে। হ্যাঁ, এত সুন্দর কোয়ালিটির ভেতরে আপনারা এই প্রাইসে আমার কাছে মনে হয় না, মানে কোয়ালিটিরও কিন্তু ব্যাপার আছে। এই যে ম্যাটেরিয়াল গুলো দেখছেন এগুলো কিন্তু খুব হাই কোয়ালিটির ম্যাটেরিয়াল গুলো Borka Kutir ইউজ করে এবং ম্যাটেরিয়াল এই যে বোরকার যে মানে ব্রাইডাল আবায়াটার যে ম্যাটেরিয়ালটা আছে সেই ম্যাটেরিয়ালটাও কিন্তু একদম সব থেকে হাই কোয়ালিটিতে আপনাদেরকে দেয়। হ্যাঁ, সো হচ্ছে ম্যাটেরিয়াল অনুযায়ী সেই সবকিছু অনুযায়ী আপনাদের কি প্রাইসে দিয়ে দিচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, নয় হাজার নয়শো নিরানব্বই। বাবা কি সুন্দর প্রাইস আপনারা গেস করছে। আচ্ছা, এই কালারটা আমার কাছে খুব ভালো লাগে। আমি জানি না এই টাইপের বোরকা বলেন, থ্রি পিস বলেন, শাড়ি বলেন, আমার সবই ভালো লাগে। এখন ব্রাইডাল অ্যাটায়ারও তো চলে আসছে বোরকা কুটিরে। ওয়াও, এই কালারটা একদম পরে আসতে হবে live. এটা এত সুন্দর একটা কালার, মানে এটা না যে পরবে তাকেই কমপ্লিমেন্ট করবে, এত বেশি সুন্দর। হ্যাঁ, এত বেশি সুন্দর, একদম ময়ূরকণ্ঠী কাজ করা আছে ভেতরে এবং অল ওভার বডিতে হচ্ছে এরকম করে কাজ করা থাকছে এবং একই সাথে আমার হিজাবে আছে। হিজাবের কাজটা আমি একটু দেখাই আপনাদের। হ্যাঁ, হিজাবের কাজটা আমি একটু দেখাই। হিজাবের একটা সাইড জুড়ে এরকম করে কাজ করা থাকছে এবং একই সাথে আমার হচ্ছে ফুল হিজাবে এরকম ছেটা কাজ থাকছে।
হুম,
এতটা সুন্দর, ঠিক আছে, এতটা সুন্দর, উফ, খুব পাগল করা কালেকশন। ওকে, আমাদের সাড়ে আটটা পর্যন্ত তো ওপেন থাকে তাই না? আমাদের এক সাড়ে এগারোটার মধ্যে থেকে, মানে সকাল সাড়ে এগারোটা থেকে আপনারা রাত সাড়ে আটটার মধ্যে চলে আসতে পারেন।
হিজাব
মানে বসুন্ধরাতে তো লাস্ট এন্ট্রি টাইম মনে হয় আটটা, আটটার মধ্যে আপনাদের লাস্ট এন্ট্রি নিতে পারবেন, আর সাড়ে আটটার মধ্যে আপনারা শপিং করে নিতে পারবেন।
একটা
আর শুক্র শনিবার হচ্ছে নয়টা পর্যন্ত মোটামুটি খোলা থাকে, শুক্র শনিবার নয়টা পর্যন্ত আপনারা শপিং করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের আরো একটা কালার, গ্রিন কালার। গ্রিন কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। ওকে, আঠারো হাজার পাঁচশো টাকা। কে বললো দেখি তো এটা? আফিকা রশিদ আপু, আমার মনের দুঃখটা বুঝতে পেরেছেন। যারা যারা একটু কম কম লিখছে আমার কাছে একটু দুঃখই লাগছে, কারণ এত সুন্দর ডিজাইন, বেসিক্যালি এটার মধ্যে এত ডিজাইন করা আছে, আমার কাছে মনে হয় না এটা যে নিবে তার কোনো একটা ফিঙ্গারিংও পরার প্রয়োজন হবে এরকম আর কি, মানে এতটাই গর্জিয়াস। যদি আমি পরেছি তারপরেও আমি বলছি মানে ও এত পরিমাণ গর্জিয়াস, ঠিক আছে। ফুল বডিতে হচ্ছে কাজ আছে এবং ব্যাকেও হচ্ছে আমার কাজ আছে, ফুল বডিতে আমার ছিটা কাজ আছে এবং একই সাথে hijab আছে, হিজাবের সাইডে কাজ থাকছে। চলে যাবো আমরা হচ্ছে এটারই একটা লাইট গোল্ডেন কালার ছিল, এটা শেষ হয়ে গেছে আমাদের নাকি?
লাস্ট কালার। জি
ওকে, এটারই লাইট গোল্ডেন আরেকটা কালার ভার্সন ছিল, ওই কালারটা অলরেডি শেষ, ছবিতে পেয়ে যাবেন আপনারা। আর শোরুমে এখন নাই, বাট অনলাইন অর্ডার করতে পারবেন ওই কালারটা। ইন টোটাল আমাদের কয়টা কালার আসছে? তেরোটা না?
জি তেরোটা।
তেরোটা কালার আসছে এটার ভেতরে, তেরোটা কালার। উফ, এত সুন্দর কেন? হ্যাঁ, সত্যি সত্যি আপু এই কালারটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, অনেক বেশি সুন্দর। এবং আমি না লিটারালি মানে live এর আগে কনফিউজ হয়ে যায় যে কোন কালারটা পরে live এ আসবো। আচ্ছা, নেক্সট আপনারা আমাকে একটু কমেন্ট করেন যে নেক্সট কোন কালারটা পরে আমি live এ আসবো। আমি লিটারালি প্রত্যেকটা কালার দেখে খালি কনফিউজ হয়ে যে কোনটা পরবো, আসলে কোনটা পরবো, না এটা পরবো না, এটা পরি, এটা পরবো না, এটা পরি, এরকম করতে থাকে। ওকে, দশ হাজার পাঁচশো, তেরো হাজার নশো নিরানব্বই টাকা, আঠারো হাজার পাঁচশো। মাশাল্লাহ পুরো অনেক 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 হচ্ছে।
এটা নতুন ডিজাইন,
ওকে, আচ্ছা চলে যাচ্ছি একটা নতুন ডিজাইনে, যে ডিজাইনটার প্রাইস আমি বলে দিব এবং এটা এত রিজনেবল প্রাইসে পাবেন। অনেক সময় স্টুডেন্ট আপুরা থেকে শুরু করে দেখা যায় আপুরা একটু কম বাজেটের মধ্যে আমাদের একটা bridal abaya চাচ্ছেন, আমাদের বোরকা কুটিরের বোরকা, হ্যাঁ যেটা বোরকা কুটিরের আপনারা নিতে পারবেন।
এত কমে শুধু বোরখা কোটিই দিতে পারবে।
এবং দেখা যায় বোরকা কুটিরের আহ এই সুন্দর ব্রাইডাল আবায়াগুলো পরার জন্য আপুদের মনে হয় স্বপ্ন থাকে যে কখন আমি bridal abaya বোরকা কুটির থেকে নিয়ে পরবো। সো তাদের কথা মাথায় রেখেই বেসিকলি হচ্ছে আমরা সুন্দর একটা মানে রিজনেবল প্রাইসের মধ্যে একটা হচ্ছে bridal abaya রেখেছি, যেটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র সাড়ে ছ হাজার টাকা। একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছে। আমি বলবো এই প্রাইসে এই কোয়ালিটির ভেতরে, অবশ্যই এই কোয়ালিটির ভেতরে আপনারা বোরকা কুটির ছাড়া আর কোথাও পাবেন না সারা বাংলাদেশে। জাস্ট মনে হয় চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিতে পারবো এরকম একটা অবস্থা। এই যে দেখেন কাজের ফিনিশিং দেখেন, ভেতরে কি সুন্দর করে ক্রিস্টালে কাজ করা, তারপরে হচ্ছে ছোট ছোট পার্ল স্টোনে কাজ করা, এবং একই সাথে আমার সম্পূর্ণ কাজটা কিন্তু হাতে করা হয়েছে। ফুল বডিতে আমার কাজটা হাতে করা, এবং হচ্ছে এটা আমার ব্যাকের কাজটা সিম্পলি গর্জিয়াস। আমার কাছে মনে হয় এটা স্টুডেন্ট আপুরা পরতে পারবে। আচ্ছা এখানে অনেকটা কুইনি, আমাদের এই কুইনি বোরকাটার সাথে একটু মিল আছে।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা হ্যাঁ।
আমাদের কুইনি বোরকা যে কত ভার্সন আপনাদের জন্য নিয়ে আসা হলো, এবং আমাদের সর্বপ্রথম হচ্ছে আপনাদের সব থেকে হিট, আপনারা সব থেকে পছন্দ করেছেন আমাদের কুইনি Abaya, এবং কুইনি আবায়ার মতনই এটা আরেকটা ভার্সনের মতনই এসেছে, বাট এটা নাম দেওয়া হয়েছে কি?
নাম এখন দেওয়া হয়নি, একবার
নাম এখনো দেওয়া হয়নি, বাট আপনারা নাম চাইলে কিন্তু দিতে পারেন। হ্যাঁ আচ্ছা, পনেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো। সি গ্রিন কালারটা ওয়াও, হ্যাঁ সি গ্রিন কালারটা অনেক বেশি সুন্দর। এই কালারটা দেখেন একদম মেরুন রেড, যারা একটু সিম্পলি কিছু চাচ্ছেন ডিপ মেরুন, হ্যাঁ কলিজা মেরুন বা ডিপ মেরুন।
ডিপের।
এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, এটার সাথেও কিন্তু hijab থাকবে।
হ্যাঁ
হ্যাঁ প্রতিটার সাথে hijab আছে, আপনি চাইলে ব্রাইডাল নিকাবও নিতে পারবেন, নিকাবের প্রাইসটা আলাদা থাকছে, বাট hijab টা একসাথেই থাকছে, ঠিক আছে। hijab এর প্রাইসটা আমার কাছে মনে হয় বোরকা কুটির ধরেই না আপনাদের জন্য, জাস্ট গিফট দিয়ে দেয়। এই টাইপের ব্রাইডাল hijab গুলো আপনি যদি নর্মালিও কিনতে চান কোথাও, হ্যাঁ মিনিমাম আপনার চার তিন চার হাজার পাঁচ হাজার টাকা প্রাইস পড়বে চোখ বন্ধ করে। এটা হচ্ছে আমাদের বেজ কালারটা দেখেন, ন হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো। ওকে আচ্ছা, একটু প্লেন বা সলিড একটা নাম্বারও আপনারা লেখেন না, খালি নয়শো নিরানব্বই পাঁচশো এগুলো দিচ্ছেন কেন, একটু সলিড নাম্বারও দেন। এটা হচ্ছে আরো একটা কালার, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, ফুল বডিতে কাজ আছে, আর এগুলোর কিন্তু অনেক ঘের থাকে। যে দেখেন ঘের নিয়ে আর আমি কোনো কথা বলবো না, ঘের ঘের বোঝাতে গেলে আমাকে আরো এক মাইল দূরে যেতে হবে, বাট এত এত তো দূর আমি যেতে পারবো না, এত এত ঘের আছে, মানে সাত গজের উপরে কাপড় আছে। লং থাকছে বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, আপনি চাইলে কিন্তু লং কাস্টমাইজ করতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ এটা হচ্ছে সুন্দর একটা ব্রাইডাল রেড কালার, সুন্দর একটা রেড কালার। এর একটা পরলে এত সুন্দর লাগবে না, বিশেষ করে যাদের নতুন বিয়ে হয়েছে তারা কিন্তু আপনারা এই কালারটা ট্রাই করে দেখতে পারেন। যে কোনো প্রোগ্রামে পরে গেলে আপনাকে একদম নতুন বউয়ের মতো সুন্দর লাগবে, মানে এত কিউট লাগবে, উফ অনেক বেশি সুন্দর। ঠিক আছে, সরিয়ে ফেলছি, চলে যাচ্ছি আমরা হচ্ছে আরো একটা ব্রাইডাল ইয়েলো কালার। হ্যাঁ, এই কালারটা পরে আপনি আপনার হলুদটা সেরে ফেলতে পারবেন, এতটাই সুন্দর। সিম্পল ছ হাজার পাঁচশো টাকায় এত সুন্দর একটা কালেকশন পাচ্ছেন, চিন্তা করেন এটা পরে আপনি আপনার হলুদটাও সেরে ফেলতে পারছেন। যদিও এর থেকেও গর্জিয়াস আমাদের কালেকশন আছে, তারপরেও আমি বলবো এটা পুরো আপনি আপনার হলুদ সেরে ফেলতে পারবেন, এতটাই সুন্দর এবং গর্জিয়াস। কাজের ক্লোজ মানে একটু ফিনিশিংটা দেখাচ্ছি, দেখেন এটার ভেতরে হচ্ছে পার্পল টাইপের কালারের ওয়ার্ক করা আছে, যে দেখেন সম্পূর্ণ কাজটা একটু ক্লোজ দেখাচ্ছি, বেশি ক্লোজ দেখাবো না, থাক বেশি ক্লোজ দেখালে আমাদের আবার ডিজাইন কপি হয়ে যাবে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আমাদের আরো একটা সুন্দর একটা পার্পল কালার। উফ, এত সুন্দর। আঠেরো হাজার পাঁচশো, আট হাজার টাকা, বারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা। ওকে, এগারো হাজার পাঁচশো। ওকে, আচ্ছা, ওকে, দশ হাজার পাঁচশো পঞ্চাশ। প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা। ওকে, একেবারে চিপেস্ট প্রাইসে আপনাদেরকে এই কালেকশনটা দিয়ে দেওয়া হচ্ছে, এই জন্য আমি প্রাইসটা বলে দিচ্ছি। এই প্রাইসে Borka Kutir ছাড়া এই কোয়ালিটির মধ্যে আপনারা সারা বাংলাদেশে আর কোথাও পাবেন না, ঠিক আছে? দেন চলে যাচ্ছি আমরা হচ্ছে আরো একটা কালারে। এই কালারটা খুব ভালো লাগে, একদম নুড টাইপের একটা কালার বা একটু ব্রাউন, কফি ব্রাউন টাইপের একটা কালার, অসম্ভব বিউটিফুল একটা কালার কম্বিনেশন। দেখেন অসম্ভব বিউটিফুল, এটার কোনো তুলনা হবে না কালার কম্বিনেশন নিয়ে, তাই না? একদম জোস। এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা, ঠিক আছে? ফুল বডিতে আমার স্টোন ওয়ার্ক থাকছে, সেটা স্টোন ওয়ার্ক, এবং একই সাথে হচ্ছে স্লিভে, শোল্ডারে সব জায়গায় কিন্তু কাজ থাকছে, ঠিক আছে? দেন চলে যাচ্ছে, এটা কয়টা কালার আমাদের ভাইয়া?
নয়টা।
নয়টা কালার। এটা হচ্ছে আমাদের একটু প্যাস্টেল কালার, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের প্যাস্টেল কালার, এটার মধ্যেও কিন্তু সেম ভাবে আমার ওয়ার্ক করা থাকছে। হ্যাঁ, এটা হচ্ছে আমার ব্যাক পার্ট, ব্যাকের অংশের কাজটা খুবই সুন্দর, উফ অনেক বেশি সুন্দর, এত ঘের থাকছে এবং এটা পরলে এত বেশি ভালো লাগে। আর ডিজাইনটার প্যাটার্নটা এমন ভাবে করা হয়েছে যে পরবে তাকে স্লিম লাগবে। ওকে, নেক্সট হচ্ছে আমরা আরো একটা দেখাচ্ছি।
লাস্ট কালার এটা।
আচ্ছা, এটাই এটারই কি ছবি আমাদের আজকে ছাড়া হয়েছে? আহ
না, এটা শুধুই ছাড়া হয়নি এখনো, ব্ল্যাকটা ছাড়া হয়েছে।
কোনটা আজ? এটার ব্ল্যাকটাই, এটার ব্ল্যাকটা কি শেষ আমাদের অলরেডি?
এটা এটা ব্ল্যাক সোল্ড আউট।
এটা ব্ল্যাকটা কিন্তু অলরেডি সোল্ড আউট। এখন দেখাইনি ব্ল্যাক কালারটা।
হ্যাঁ হ্যাঁ, দেখিস
ওকে, ব্ল্যাক কালারটা কিন্তু অলরেডি মানে আমাদের শোরুমে আছে।
অর্ডার হয়ে গেছে, শোরুমে আছে এখন, অর্ডার চলে যাবে, এখন চলে যাবে।
ও ও আচ্ছা, ওকে, এটার ব্ল্যাক কালারটা কিন্তু অলরেডি স্টক আউট, অলরেডি এটার ব্ল্যাক কালারটা স্টক আউট।
জাস্ট লাইভে দেখার জন্য আর কি রাখা হয়েছে।
শোরুমে আসলে এখন লাইভে দেখানোর জন্যই শোরুমে রেখে দেওয়া, এখনই অর্ডার করে ফেলেন, না হলে বাকি কালার গুলো শেষ হয়ে যাবে। এত পরিমাণ সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র ছ হাজার পাঁচশো টাকা। একদম চিপেস্ট ভার্সনে আপনাদের এই কালেকশনটা দিয়ে দেওয়া হচ্ছে। তাড়াতাড়ি করে অর্ডার করেন, না হলে কিন্তু মিস হয়ে যাবে, কারণ এই কালেকশন আসলে আমাদের ব্রাইডাল কালেকশন যে এই প্রাইসে দেওয়া হবে আপুরা আসলে মনে হয় ভাবতেও পারেনি, তাই না? ওকে, পাঁচ হাজার পাঁচশো, I high কি প্রাইস বলে এটা, কে বললো এটা? ওকে, মাইর, তাকে মাইর একটা, ন হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট একটা এমন কালেকশন দেখাবো।
আর কি যারা চায় কালোর মধ্যে কালো তাদের জন্য।
ওকে, এইবার এই ডিজাইনটা এত বেশি সুন্দর, যদিও কালোর ভেতরে কালো কাজটা ক্যামেরায় খুব একটা বোঝা যাবে না, বাট এই ডিজাইনটা এত বেশি সুন্দর হয়েছে, মানে এটা আমি অন্য কালার যখন দেখাবো আপনারা বুঝতে পারবেন আমি কেন বলছি।
এই ডিজাইনটা আমাদের খুবই হিট।
এটার কাজের ফিনিশিং থেকে শুরু করে এটার ডিজাইনটা এত পরিমাণ ডিফারেন্ট অ্যান্ড ইউনিক হয়েছে, আমি একটু দেখাই। এই দেখেন, হুম, এই দেখেন জাস্ট কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর একটা ডিজাইন। দাঁড়ান এই পাশে সরে যাই। ওকে, এই দেখেন কি পরিমাণ সুন্দর একটা ডিজাইন, ওয়াও। এটা ডিজাইন গুলো আমি একটু দেখাই। ব্ল্যাক এর মধ্যে যারা ব্ল্যাক চান, যারা খাস পর্দা করেন, যারা একটু এক্সক্লুসিভ কিছু চাচ্ছেন পড়তে, তারা এই টাইপের সেম ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক কাজ করা নিকাব সহ hijab সহ ফুল একটা সেট নিয়ে নিতে পারেন। সাদার ভেতরে সাদা পাবেন। ওকে, আমি একটু দেখাচ্ছি, হ্যাঁ আমি কাজটা অন্যগুলো থেকে দেখাচ্ছি, কাজ এখানে বোঝা যাবে না, সরিয়ে ফেলছি। সাদাটা আগে দেখিয়ে নিই, আমি বাকি কালার থেকে আমি কাজের ফিনিশিং দেখাচ্ছি। এটা হচ্ছে সাদার ভেতরে সাদা কাজ করা, ঠিক আছে, সাদার ভেতরে সাদা কাজ করা। আহ আচ্ছা, ভাবছি টেন কে থেকে শুরু করে টোয়েন্টি কে পর্যন্ত কমেন্ট করবে, এটাই বুদ্ধিমানের কাজ হবে আমার কাছে মনে হয়, সব থেকে বুদ্ধিমানের কাজ হবে। আমি এই জন্য আপুদেরকে বলছি যে শুধু আপনারা অড নাম্বার না, মানে সলিড নাম্বার গুলো কমেন্ট করেন, ঠিক আছে? আমি প্রাইসটা পরে জেনেছি live এর মধ্যে, এখন আমি প্রাইসটা আমি জানাই।
দুইটা একসাথে দেখেন আপু, দুইটা একসাথে দেখতে হবে।
ওকে, আচ্ছা, ব্ল্যাক এন্ড হোয়াইটটা দুটো একসাথে একটু দেখাই আপনাদেরকে, দুটাই নিতে পারবেন।
ব্ল্যাকটা আছে,
ওমরায় যারা যাচ্ছেন, হজে যাচ্ছেন, তারা ওখানে গিয়ে একটু এক্সক্লুসিভ কিছু যখন পড়তে চাচ্ছেন তখন কিন্তু আপনারা এই কালেকশন গুলো নিয়ে যেতে পারেন, ঠিক আছে? বা যারা একদম খাস পর্দা করেন বা একদম এক কালারের সলিড চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই কালেকশন দেখতে পারেন। আমি অন্যটার ভেতরে কাজগুলো একটু দেখাচ্ছি, হুম অন্যটার ভেতরে কাজের ফিনিশিংটা আমি এটার মধ্যে দেখাচ্ছি। যেমন এটার গোল্ডেনটা দেখেন, ওয়াও। বেসিকলি যারা হচ্ছে কালারফুল পছন্দ করে না, একদম সলিড এক কালার পছন্দ করে, তাদের কথা মাথায় রেখেই বেসিকলি আমরা হচ্ছে এটা মেক করেছি। দেখেন কাজটা কি পরিমাণ সুন্দর, হ্যাঁ কি পরিমাণ সুন্দর হলে এত সুন্দর একটা জিনিস, মানে ও পাগল হয়ে যাচ্ছে এই ডিজাইনটা দেখাতে গিয়ে। দেখেন এটা হচ্ছে আমাদের ব্যাকের কাজটা, ঠিক আছে? সরিয়ে ফেলছি, চলে যাচ্ছি এটারই আরো একটা কালারে। এই কালারটা তো লাস্ট দিন আমি পরে ছবি তুলেছি, আমি জাস্ট ভাইয়াকে দেখে বলছিলাম যে আমি এই কালারটা পরবো। কি পরলো এটা?
সমস্যা নেই।
ওকে, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আমি ভয় পেয়ে গেছি যে উপর থেকে কি পড়লো ছাদ থেকে।
না না,
এটা হচ্ছে আমাদের আরো একটা কালেকশন। দেখেন এটার কাজটা আমি এবার একটু ক্লোজ দেখাই। দেখেন এটা দেখে আমি জাস্ট বলেছি আমি এটা পরবো, এটা আমাকে আপনাদের পরাতেই হবে, এত সুন্দর, ও এত বেশি সুন্দর। আমি একটু ক্লোজ দেখাই, এই যে স্টোন ওয়ার্ক আছে এবং একই সাথে হচ্ছে ছোট ছোট পার্লের কাজ করা আছে, এবং এই বডিতে মানে এত বড় বড় করে ঝাড় দেওয়া আছে, কতগুলো ঝাড় দেওয়া দেখেন, ঠিক আছে? এই ঝাড় অনুযায়ীও কিন্তু প্রাইসটা বাড়ে, হ্যাঁ প্রাইসটা প্রাইসটা কিন্তু কমে না। এটা হচ্ছে আমাদের স্লিভের প্যাটার্নের কাজটা, ঠিক আছে? এত সুন্দর কালারটা, এত স্ট্যান্ডার্ড একটা পিস্তাচিও কালার। এই কালারটা আসলে যে পরবে তাকেই ভালো লাগবে। এটার hijab টা আমি একটু দেখিয়ে দিই, হ্যাঁ ওকে, হাত দেখা যাবে।
প্রথমে দিয়ে ছেড়ে দিন।
ওকে, এটা হচ্ছে আমাদের স্লিভটা দেখেন, সরি হিজাবের কাজটা। হুম, হিজাবের কাজটা একটু ক্লোজ দেখাচ্ছি, এই যে দেখেন হিজাবের কাজটা একটু ক্লোজ দেখায়, কি যে সুন্দর করে কাজ করা। আপু প্রাইসটা এবার বলে দাও, প্রাইসটা কি আমি লাইভে বলে দিব নাকি বলবো না?
না না না,
লাইভে আমি বলবো, লাইভে বলতে মানা, বলা যাবে না। ওকে, আচ্ছা, এখান থেকে উইনার নেওয়া হবে, ঠিক আছে? যে আপুরই সঠিক প্রাইস হবে উইনার নেওয়া হবে। নেক্সট লাইভে ইনশাল্লাহ আমি হচ্ছে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিব এবং একই সাথে একটা গাউন গিফট আপনারা পাবেন, ঠিক আছে?
নেক্সট লাইভে জানিয়ে দেওয়া হবে।
ওকে, সো জাস্ট পেজে অ্যাক্টিভ থাকবেন। নতুন নতুন অনেক কালেকশন আসছে, যে কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি এই কালেকশন গুলো তাড়াতাড়ি করে পারচেস করে ফেলেন, না হলে কিন্তু অলরেডি স্টক আউটের পথে। এটা হচ্ছে আমাদের ব্ল্যাকটা, এন্ড ব্ল্যাক এর মধ্যে গোল্ডেনের কম্বিনেশনের কাজ আছে। ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাকও পাবেন, গোল্ডেনও পাবেন, দুইটাই পাবেন, ঠিক আছে? সরিয়ে ফেলছি, চলে যাচ্ছি আমরা হচ্ছে আরো একটা কালারে, অনিয়ন কালার। হুম, অনিয়ন কালার, হ্যাঁ ওকে, এটা হচ্ছে আমাদের অনিয়ন কালার এন্ড গোল্ডেনের কম্বিনেশন। ওয়াও, এটাও সুন্দর, ঠিক আছে? অনিয়ন কালার, অনেক স্ট্যান্ডার্ড কালার গুলো দেখেন। এগুলোর ম্যাটেরিয়াল হচ্ছে ক্রিস্টাল না, ক্রিস্টাল ফ্যাব্রিক্স এর ভেতরে আছে।
জি
এন্ড আমাদের কাছে কিন্তু চেরি, ক্রিস্টাল, জাফরান সব ধরনেরই কালেকশনের মধ্যেই পাবেন। যেমন এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা সি গ্রিন কালারের ভেতরে দেখেন, সি গ্রিন কালার, কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর। সি গ্রিন কালারটা কখনোই ক্যামেরা এক্স্যাক্টলি আসে না, বাট এই কালারটা মোটামুটি আসছে। একদম সরাসরি এসে দেখে নিয়ে যান, বাট আপনি আস্তে আস্তে যে শোরুমে কালেকশনটা থাকবে এটার গ্যারান্টি কিন্তু আমি দিতে পারবো না। ওকে, স্টক আউট হয়ে যেতে পারে, কারণ আমাদের শোরুমে যারাই আসে তারা কিন্তু রেখে যেতে পারে না, তারা কালেকশন নিয়েই যায়, ঠিক আছে? তাই তাড়াতাড়ি করে চলে আসতে হবে। আর এছাড়া কিন্তু আরো অনেক কালেকশন কিন্তু শোরুমে থাকে, ঠিক আছে? শোরুমে এসে আমাদের যদি কেউ কোনো আপু নতুন দেখে থাকেন, আমি তাদেরকে বলবো যে কোনো আপু যদি মনে করেন যে আমি বোরকা কুটির কালেকশন গুলো যেয়ে দেখবো, হ্যাঁ চলে আসতে পারেন। শোরুমে অনেক কালেকশন রাখা থাকে, বাট দেখা গেল যে আপনার একটা কালার পছন্দ হয়েছে ওইটাই নিতে হবে, অনেক সময় কিন্তু স্টক আউট হয়ে যায়। এই জন্য সাথে সাথে লাইভে দেখাচ্ছি, চলে আসতে পারেন। আজকে তো বুধবার, কালকে বৃহস্পতিবার চলে আসতে পারবেন। শুধুমাত্র মঙ্গলবার আমাদের শোরুম বন্ধ থাকে। ওকে, এটা হচ্ছে আমাদের রেড কালারটা। এই ওকে, এটা হচ্ছে আমাদের রেড কালারটা, দেখেন কি পরিমাণ সুন্দর। এটা পরে বিয়ে করতে পারবেন, একদম ব্রাইডাল একটা রেড নিকাব নিতে পারবেন। নিকাবিয়া পুরো একদম ব্রাইডাল নিকাব। এটা হচ্ছে আমার হিজাবের কাছে, hijab কিন্তু একেবারে ফুল কাভারেজ। আমি পরেছি একদম শর্ট করে, বাট আপনারা হচ্ছে একদম ফুল কভার করে পড়তে পারবেন। এটা হচ্ছে আমাদের সুন্দর আরেকটা প্যাস্টেল, একটু ওয়ার্ম প্যাস্টেল টাইপের কালার, ঠিক আছে? ওয়ার্ম প্যাস্টেল টাইপের একটা সুন্দর কালার, দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলোর ঘের থাকবে অনেক সুন্দর, লং আছে বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন। আপনি চাইলে একদম মানে কাস্টমাইজ করে আপনার সাইজ মতো নিয়ে নিতে পারবেন। হ্যাঁ ওকে, বডি হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজ। প্রেগনেন্ট আপুরা থেকে শুরু করে যে কোনো আপুরা আমাদের এই কালেকশন গুলো করতে পারবেন। ওকে, মোটামুটি কালেকশন সব দেখানো কমপ্লিট আলহামদুলিল্লাহ। সো তিনটা ডিজাইন দেখালাম আমারটা সহ। সো আমারটার প্রাইসটা গেস করবেন, ঠিক আছে? আপনারা হচ্ছে কমেন্ট করতে থাকেন, সমস্যা নাই, কমেন্ট করতে থাকেন, যে কোনো লাকি একজন আপুতে পাবে আমাদের না।
হুম।
লাকি একজন আপু হচ্ছে আমাদের কাছ থেকে হচ্ছে একটা সুন্দর গাউন গিফট পেয়ে যাবেন live এর মধ্যে, যারা কমেন্ট করেছেন বা live এর পরেও যারা কমেন্ট করবেন। বাট একটা মনে হয় টাইম দেওয়া হবে না নাকি শুধু লাইফ টাইমেই?
হ্যাঁ, Life time.
ওকে, তো এটা পেজ থেকে বলে দিবে, কোনো সমস্যা নেই, ভাইয়া বলে দিবে। সো আর হচ্ছে এই অ্যানাউন্সমেন্টটা আমি নেক্সট live এ ইনশাল্লাহ দিয়ে দিব আপনাদেরকে, হ্যাঁ? একটা সুন্দর গাউন গিফট থাকবে আপনাদের জন্য। সো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিলাম, আজকে আর কোনো কালেকশন দেখাবো না, সবাই ভালো থাকবেন। তার আগে আমি একটু আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city level four block A shop number eighty two by A, ঠিক মহিলাদের নামাজের স্থানের পাশে, ঠিক আছে? চলে আসতে পারেন সরাসরি আমাদের শোরুমে। ওকে আপু, আপনার পরা বোরকাটার প্রাইস বলা বলা যাবে না, এটা গেস করতে হবে, এটাই তো গেম। ওকে, কবে কিনতে পারবো জানি না, আমাদের ছয় হাজার পাঁচশো টাকার কালেকশন আছে, আপুরা দেখতে পারেন। এই জন্যই আপনাদের জন্য একটু বাজেট ফ্রেন্ডলি কালেকশনও রাখা হয়েছে, যেন আপুরা স্টুডেন্ট আপুরাও নিতে পারে, বা যারা একটু ছোট আপুরা আছে নিতে চায় তারাও নিতে পারে, আবার যারা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। ওকে, তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিব। তাড়াতাড়ি করে গেম খেলেন এন্ড হচ্ছে আহ সবাই হচ্ছে বেশি বেশি করে কমেন্ট করেন। সবাইকে আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।